ঢাকা বিশ্ববিদ্যালয় ফজলুল হক মুসলিম হল সংসদ নির্বাচন 2025। সহসভাপতি পদ একটি, সহসভাপতি পদ একটি। আবু জুবায়েদ মিম 22, খন্দকার মোহাম্মদ আবু নাইম 641, মেহেদী হাসান 160, মোহাম্মদ উমর ফারুক 203, মোহাম্মদ শফিকুর রহমান 5, মোহাম্মদ সোহানুর রহমান সোহাগ 8, শেখ রমজান আলী রকি 304। সাধারণ সম্পাদক পদ একটি, আব্দুল্লাহ মামুন 35, ইমামুল হাসান 568, নাজমুল হাসান নয়ন 79, মোহাম্মদ মারুফ হাসান 441, হারুন খান সোহেল 189। সহ সাধারণ সম্পাদক পদ একটি, তানভীর ইসলাম 29, মোহাম্মদ মহসিন উদ্দিন শাফি 571, মোহাম্মদ শরীফুল ইসলাম সোহাগ 303, রাজু চৌধুরী 89, রাব্বিকুল রিয়াদ 285। সাহিত্য সম্পাদক একটি, মোহাম্মদ শিশির আহমেদ 319, মোহাম্মদ জাহিদুল ইসলাম 342, মোহাম্মদ রাকিবুল হাসান 311, মোহাম্মদ রওশন আলী 251। সংস্কৃতি সম্পাদক একটি, আহসান হাবিব 173, ফুয়াদ আল নাসের সিয়াম 273, মোহাম্মদ মেহেদি হাসান 243, মোহাম্মদ হাসিবুল আলম 123, মোহাম্মদ রায়হানুদ্দিন 294, সীতাব জাবি ইভান 121। পাঠকক্ষ সম্পাদক একটি, মোহাম্মদ তায়েফ হুসাইন 400, মোহাম্মদ তানজিল 166, মোহাম্মদ দেলোয়ার হোসেন 375, সরফরাজ ইউসুফ শিপন 282। অভ্যন্তরীণ ক্রীড়া সম্পাদক আব্দুল্লাহ আল সোহানুর ইসলাম 249, জাবের আল হাসান পার্থ 256, মোহাম্মদ দুয়েল ইসলাম 326, মোহাম্মদ আমিনুর রহমান ইমন 55, মোহাম্মদ জাবের আলী 353। বহিরাঙ্গন ক্রীড়া সম্পাদক মোহাম্মদ কাউসার পারভেজ শুভ 426, মোহাম্মদ আশরাফুল ইসলাম 247, মোহাম্মদ রনি 563। সমাজসেবা সম্পাদক মোহাম্মদ আরমান উদ্দিন 61, মোহাম্মদ নাইম হোসেন 522, মোহাম্মদ তরিকুল ইসলাম 529, মোহাম্মদ সুহেল 105। সদস্য পদ 4টি।
আব্দুল মুনায়েম 386, আরিয়ান 253, আশরাফুল তালুকদার 433, তীব্র হোসেন আবু সাইদ 407, মাহমুদুল হাসান সাইব 63, মোহাম্মদ তাহমিদ আল রহমান দিগন্ত 354, মোহাম্মদ ফারদিন হাওলাদার 329, মোহাম্মদ মুনতাসির রেজওয়ান 177, মোহাম্মদ শরীফুল ইসলাম সাকিব 557, মোহাম্মদ তাইম শিকদার 63, মোহাম্মদ রিয়াজুল ইসলাম 120, মোহাম্মদ আবু সাইদ মমিন 225, মোহাম্মদ আশিফুজ্জামান তরু 539, সাইদ মোহাম্মদ তাহির রেজা 92। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ducsu নির্বাচন 2025 সহসভাপতি পদ মোহাম্মদ ওয়াহেদ 0, আব্দুল কাদের 47, আরিফুল ইসলাম 3, আলামিন ইসলাম 0, আসিফ আনোয়ার অন্তিক 0, উমামা ফাতেমা 153, সাদেক হোসেন 0, জালাল আহমেদ জালামি জালাল 0, জাহিদ হাসান 4, তাহমিনা আক্তার 0, দিন মোহাম্মদ সুহাগ আল দিন 0, মার্জিয়া হোসেন জামিলা 1, মাহাদি হাসান 0 আমি 0, মোহাম্মদ আবু তৈব হাওলাদার 1, মোহাম্মদ দেলোয়ার হোসেন 3, মোহাম্মদ আসগর ব্যাপারী 1, মোহাম্মদ জামাল উদ্দিন খালিদ 22, মোহাম্মদ শাফি রহমান 0, বিনিয়ামিন মোল্লা 6, মোহাম্মদ আতাউর রহমান শিপন 0, মোহাম্মদ আবিদুল ইসলাম খান 181, মোহাম্মদ আবু সাদিক কায়েম 841, মোহাম্মদ আবুল হুসাইন 1, মোহাম্মদ ইয়াসিন আরাফাত 3, মোহাম্মদ উজ্জ্বল হোসেন 1, উজ্জ্বল হোসেন 1, নাইম হাসান 1, নাসির উদ্দিন 0, ফয়সাল আহমেদ 0, মুদাব্বির রহমান 0, রাসেল মাহমুদ 0, মোহাম্মদ সুজন হোসেন 0, সোহানুর রহমান 0, হাবিবুল্লাহ 0, হেলালুর রহমান 0, মোহাম্মদ মুসাম্মদ জান্নাতি বুলবুল 0, জায়েদ বিন ইকবাল 0, রাকিবুল হাসান 0, রাসেল হক 0, রাহুল দেব রায় 0, রিয়াজউদ্দিন আহমেদ 0, শামীম আহমেদ 141, শাহজামাল সায়েম 0, শেখ তাসনিম আফরোজ ইমি 2, সুমিত সেন 0। সাধারণ সম্পাদক আরাফাত চৌধুরী 84, আল সাদি ভুইয়া 6, এনামুল হাসান অন্য 4, SM Farhad 589, Mahmudul Hasan 2, Meghmallar Basu 99, Mohammad Naim Islam 2, Ashikur Rahman 26, Mohammad Mustakim Billah Masum 2, Mohammad Khairul Hasan Marjan 10, Mohammad Abu Baker Majumdar 341, Mohammad Sayad bin Mahin Sarkar 0, Niaz Makdum 0, Rakibul Hasan Munna 1, Mohammad Shariful Islam Bhuiyan 0, Mohammad Samrat Islam 0, Sheikh Tanvir Bari Hamim 228, Sayedul Bashar 1, Sabina Yasmin 6। সহ সাধারণ সম্পাদক অদিতি ইসলাম 8, আকাশ বিশ্বাস ইমু 4, আরমানুল হক 5, আলাউদ্দিন 14, আশরেফা খাতুন 35, আহনাফ হোসেন চৌধুরী আদিল 2, জাহেদ আহমেদ 11, তানবীর আল হাদি মায়েদ 188, তাহমিদ আল মুদাসসির চৌধুরী 121, ফরহাদ হোসেন 31, ফতে শারমিন অ্যানি 9, ফাহাদ আবদুল্লাহ 2, মহিউদ্দিন আবিদ 11, মোহাম্মদ মহিউদ্দিন খান 705, মোহাম্মদ আশিকুর রহমান জিম 36, শাহরিয়ার নাফিস 2, আহমেদ হাসিমি দেশ 6, মোহাম্মদ জাবির আহমেদ জুয়েল 45, মোহাম্মদ হাসিবুল ইসলাম হাসিব 10, মোহাম্মদ জুবাইরুল ইসলাম 9, মোহাম্মদ মহিউদ্দিন হাওলাদার 74, মোহাম্মদ মুস্তাকিম বিল্লাহ 2, রাকিবুল ইসলাম 8, সানজানা আফিফা অদিতি 9, সৈয়দ মোহাম্মদ সামির ফায়াজ 16। বাকিগুলা।
ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ হল সংসদ নির্বাচন 2025 সহসভাপতি মোহাম্মদ আশিকুর রহমান 287, মোহাম্মদ আসিফ রায়হান 443, মোহাম্মদ তারিকুল ইসলাম 710, মোহাম্মদ মাসুম বিল্লাহ 11, সোহানুর রহমান সোহাগ 57। সাধারণ সম্পাদক ইব্রাহিম খলিল সৈয়দ 258, মোহাম্মদ ইনামুল সর্দার 93, মোহাম্মদ তাওকির হাসান 565, মোহাম্মদ রবিউল হাসান নাহিদ 148, শাকিল আহমেদ 429। সহ সাধারণ সম্পাদক ইব্রাহিম খলিল ইব্রাহিম শিকদার 657, মোহাম্মদ জুনায়েদ আবরার 175, মোহাম্মদ নাইম মোর্শেদ সৈকত 175, হাসিবুল হাসান শান্ত 468। সাহিত্য সম্পাদক মোহাম্মদ আশরাফুল ইসলাম 517, মোহাম্মদ আশরাফুল ইসলাম 517, মোহাম্মদ মুক্তাউর রহমান রনি 166, মোহাম্মদ ফারদিন হাসান 286, মোহাম্মদ হাদিউল ইসলাম 198, মোহাম্মদ হাসিবুল ইসলাম 272।
আশরাফুল।
সংস্কৃতি সম্পাদক আলিফ হোসাইন 454, মোহাম্মদ আল ইমরান রৌনক 720, সাবাব আশফাক 165। পাঠকক্ষ সম্পাদক মোহাম্মদ কামরুজ্জামান কনিক 90, মোহাম্মদ খাদিমুল ইসলাম 521, মোহাম্মদ মঈনুজ্জামান 279, মুস্তাফিজুর রহমান 240, রেদওয়ান আহমেদ জিম 101, মোহাম্মদ সোহাগ মোল্লা 193। অভ্যন্তরীণ ক্রীড়া সম্পাদক আবু সায়েম 413, মোহাম্মদ তফসির উদ্দিন খান 159, নূর মোহাম্মদ 133, মোহাম্মদ ফজলে রাব্বিক্স আবেদিন রনি 403, হৃদয় আহমেদ 277। বহিরাঙ্গন ক্রীড়া সম্পাদক মোহাম্মদ ইমন হোসাইন 394, মোহাম্মদ তুষার ইমরান 671, মোহাম্মদ রবিউল ইসলাম 76, মোহাম্মদ শাফিন আল মাহমুদ খান 262। সমাজসেবা সম্পাদক আলী আহসান মোহাম্মদ মুজাহিদ 369, মোহাম্মদ মনিরুল ইসলাম 242, মাশরাফি ইয়াবিন সজীব 216, মোহাম্মদ সাজু মিয়া 583। সদস্য আবরারি আলম আদর 346, আবু নাইম জমিদার 499, মোহাম্মদ আতিক মুসাদ্দিক জিহাদ 231, মোহাম্মদ আলী হোসেন 231, মোহাম্মদ আলমগীর মিয়া 366, মোহাম্মদ আমির হোসেন মিম 473, ARM Rakib Hasan 181, Wahiduzzaman 271, Mohammad Tanzil 210, Fateh Azam Mahmud 377, Mohammad Munim 389, Mahir Shahriar Nasib 289।
এখন ducsu কেন্দ্রীয় সংসদ
কেন্দ্রীয় ছাত্র সংসদ,
তিনটি পদে বলা হবে।
কেন্দ্রীয় ছাত্র সংসদ ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ ducsu আর কি, শহীদুল্লাহ হল থেকে প্রাপ্ত ভোট। সহ সভাপতি আব্দুল ওয়াহেদ 0, আব্দুল কাদের 56, আরিফুল ইসলাম 0, আলামিন ইসলাম 1, আসিফ আনোয়ার অন্তিক 0, উমামা ফাতেমা 140, সাদেক হোসেন 1, জালাল আহমেদ জালাময় জালাল 0, জাহিদ হাসান 1, তাহমিনা আক্তার 2, দিন মোহাম্মদ সোহাগ আলাদিন 0, মার্জিয়া হোসেন জামিলা 0, মাহাদি হাসান 0, মোহাম্মদ আবু তৈয়ব হাবিলদার 0, মোহাম্মদ দেলোয়ার হোসেন 0, মোহাম্মদ আজগর ব্যাপারী 2, মোহাম্মদ জামাল উদ্দিন খালিদ 26, মোহাম্মদ শাফি রহমান 0, মোহাম্মদ বিনিয়ামিন মোল্লা 6, মোহাম্মদ আতাউর রহমান শিপন 1, মোহাম্মদ আবিদুল ইসলাম খান 199, মোহাম্মদ আবু সাদিক সাদিক কায়েম 966, মোহাম্মদ আবুল হোসেন 0, মোহাম্মদ ইয়াসিন আরাফাত 1, মোহাম্মদ উজ্জ্বল হোসেন 0, মোহাম্মদ নাইম হোসেন 0, মোহাম্মদ নাসিম উদ্দিন 0, ফয়সাল আহমেদ 0, মুদাফির রহমান 0, রাসেল মাহমুদ 0, সুজন হোসেন 0, সোহানুর রহমান 0, হাবিবুল্লাহ 0, হেলালুর রহমান 0, জান্নাতি বুলবুল 0, জায়েদ বিন ইকবাল 0, রাকিবুল হাসান 0, রাসেল হক 0, রাহুল দেব রায় 0, রিয়াজউদ্দিন আহমেদ 1, শামীম হোসেন 161, শাহ জামাল সায়েম 1, শেখ তাসনিম আফরোজ ইমি 2, সুমিত সেন 0।
তারের সাথে সম্পর্ক নাই।
আচ্ছা, কাছে হয়ে গেছে, হয়ে গেছে। সাধারণ সম্পাদক আরাফাত চৌধুরী 79, আল সাদি ভুইয়া 8, এনামুল হাসান অনয় 3। সাধারণ সম্পাদক আরাফাত চৌধুরী 79, আল সাদি ভুইয়া 8, এনামুল হাসান অনয় 3, এস এম ফরহাদ 773, মাহমুদ হাসান 5, মোল্লার বসু 125, মোহাম্মদ নায়েব ইসলাম 2, মোহাম্মদ আশিকুর রহমান 40, মোহাম্মদ মুস্তাকিম বিল্লা মাসুম 0, মোহাম্মদ খায়রুল হাসান মারজান 8, মোহাম্মদ আবু বাখের মজুমদার 241, মোহাম্মদ আবু সায়েদ বিন মাহিন সরকার 4, নিয়াজ মাখদুম 0, মোহাম্মদ রাকিবুল হাসান মুন্না 3, মোহাম্মদ শরীফুল ইসলাম ভুইয়া 0, মোহাম্মদ সম্রাট ইসলাম 0, শেখ তানবীর বাড়ি হামিম 249, শেখ তানবীর বাড়ি হামিম 249, সায়াদুল বাশার 0, সাবেনে ইয়াসমিন 4। সহ সাধারণ সম্পাদক অদিতি ইসলাম 9, আকাশ বিশ্বাস ইমু 2, আরমানুল হক 5, আলাউদ্দিন 3, আশরেফা খাতুন 21, আহনাফ হোসেন চৌধুরী আদিল 1, জাহেদ আহমেদ 14, তানবীর আল হাদি মায়েদ 179, তাহমিদ আল মুদাসসির চৌধুরী 129, ফরহাদ হোসেন 22, ফাতেহা শারমিন এনি 16, ফাহাদ আব্দুল্লাহ 3, মাহিউদ্দিন আবিদ 9, মোহাম্মদ মহিউদ্দিন খান 844, মোহাম্মদ আশিকুর রহমান জিম 37, মোহাম্মদ শাহরিয়ার নাফিস 1, মোহাম্মদ আহমেদ হাসিমি দেশ 18, মোহাম্মদ জাবির আহমেদ জুবেল 32, মোহাম্মদ হাসিবুল ইসলাম হাসিব 19, মোহাম্মদ জুবাইরুল হাসান 6, মোহাম্মদ মহিউদ্দিন হালদার 87, মোহাম্মদ মুস্তাকিম বিল্লাহ রাকিব 0, রাকিবুল ইসলাম 12, সানজানা আফিফা 12, সৈয়দ মোহাম্মদ সমীর ফাইরাজ 25।